সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন ফল খেলে টেনশন বা চিন্তা কমে? অপশান এ কলা, বি পেয়ারা, সি আপেল নাকি ডি লিচু? সঠিক উত্তর বি পেয়ারা। কি খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়? অপশান এ কিশমিশ, বি গাজর, সি চীনাবাদাম নাকি ডি টক দই? সঠিক উত্তর সি চীনাবাদাম। খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়? Option A diabetes, B jaundice, C gastric নাকি ডি কৃমি রোগ? সঠিক উত্তর ডি কৃমি রোগ।
কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? অপশান এ বাঁধাকপি, বি পালং শাক, সি বেগুন নাকি ডি মটরশুঁটি? সঠিক উত্তর বি পালং শাক। এক ঘন্টা চুইংগাম চিবালে কত ক্যালোরি তাপ ক্ষয় হয়? অপশান এ বিশ ক্যালোরি, বি পঞ্চাশ ক্যালোরি, সি একশো ক্যালোরি নাকি ডি দুইশো ক্যালোরি? সঠিক উত্তর সি একশো ক্যালোরি। এক মিনিটে কতবার আমাদের চোখের পলক পড়ে? অপশান এ দশ বার, বি পনেরো বার, সি বিশ বার নাকি ডি ত্রিশ বার? সঠিক উত্তর সি বিশ বার। কোন ফলে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? অপশান এ কলা, বি আপেল, সি স্ট্রবেরি নাকি ডি কিউই? সঠিক উত্তর ডি কিউই। কোন গ্রুপের রক্ত মশা বেশি পছন্দ করে? Option A A group, B O group, C A B group নাকি ডি বি গ্রুপ?
সঠিক উত্তর বি ও গ্রুপ। শরীরে ভিটামিন এ এর ঘাটতি হলে কোন রোগ হয়? অপশন এ চুল পড়া, বি রিকেট, সি স্কার্বি, নাকি ডি রাতকানা? সঠিক উত্তর ডি রাতকানা। মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কয়টি? অপশন এ চল্লিশটি, বি বিয়াল্লিশটি, সি চুয়াল্লিশটি, নাকি ডি ছেচল্লিশটি? সঠিক উত্তর ডি ছেচল্লিশটি।